আমরা যদি সকলেই মোমেন মুসলমান একত্রিত হয়ে রাজ ময়দানে লড়াকু সৈনিকের মতো নামি, সারা bangladesh থেকে শুধু ফ্যাসিস্ট সরকার নয়, যত সরকার নাস্তিকবাদী সরকার আসবে, এরা আমাদের এই ঢেউ টিকবে না, টিকবে না, টিকবে না। ভাইরা আমার, মনকে দুর্বল করেন না, মনকে ছোট রাখেন না। বাতিল আমাদের পিছে এরকম খপ্পর পেতে রয়েছে। আমরা দুনিয়াবি রাজনীতি করি না। জনাব হযরত মাওলানা ফজলুল করিম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছিলেন, আমরা কোনো গতানুগতিক রাজনীতি করি না, আমরা এই রাজনীতি করি ইবাদত মনে করি। অতএব আমরা রাজনীতির ময়দানে নেমেছি, তো ইবাদতের ময়দানে নেমেছি, এর থেকে পিছপা হওয়ার কোনো সন্দেহ আমাদের নাই। আমরা পিছপা হব না, সামনের দিকে এগিয়ে যাব। আমরা পারবেন তো ইনশাআল্লাহ? সামনের দিকে এগিয়ে যাব। শাপলা এসে গণ অভ্যুত্থানের মধ্যে bangladesh এর মধ্যে ইসলামী আন্দোলন নয়, ইসলামী পার্টি আন্দোলন নয়, গতানুগতিক আন্দোলনের নয়, সর্বপ্রথম এই গণ অভ্যুত্থানের মধ্যে অংশগ্রহণ করেছিল সমস্ত পার্টিদের মধ্যে একমাত্র নেতা আমাদের শায়েখ চরমোনাই নিজ হাতে সর্বপ্রথম সে এইগুলো ভেঙে ফেলেছিল। কথা ঠিক কিনা? আমাদের নেতা এই তাগুতি শক্তিকে ভয় পায় না, আমরাও ভয় পাই না, আমরা পিছে হটপা হব না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনারা প্রস্তুত আছেন তো? আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করে নেক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।